সময় স্রোতে আমরা সবাই খড়-কুটো, সাঁতরে চলেছি মিথ্যে এক তীরের খোঁজে। ইস, যদি জানতাম সবকিছু বিলীন করে বাঁধ ভাঙ্গা স্রোতে যাচ্ছে সে তার মনিবের দিদারে। তবে খুঁজতাম না তীর, গড়তাম না নীড়, ভাসতাম তার গায়ে। যাই হোক, সুপ্রিয় স্যাটিয়ান, আমাদের প্রাণপ্রিয় স্যাটের নবম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন ও অন্যতম স্যাটিয়ান তথা স্যাট মেম্বার এবং স্যাট একাডেমির প্রজেক্ট ম্যানেজার মেহেদি হাসান এর জন্মদিন উপলক্ষে আজকে আমরা স্যাট ফ্যামিলি মিলন মেলা বসেছে। আজকের প্রোগ্রামে উপস্থিত দুর্দিনে স্যাটের একমাত্র কর্ণধার ও স্যাট একাডেমির চেয়ারম্যান মহোদয়, উপস্থিত মিসেস Founder এবং জুনিয়র স্যাটিয়ান বৃন্দ, উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সুপ্রিয় সহযোদ্ধা স্যাটিয়ানগণ, সবাইকে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। কেমন আছি আমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্যাট একাডেমির জন্ম সেই দু হাজার পনেরো সাল। স্যাট একাডেমির জন্ম সেই দু হাজার পনেরো সাল থেকে অদ্যাবধি শিক্ষা হবে উন্মুক্ত, শিক্ষা হবে বাণিজ্যমুক্ত, এই স্লোগানকে বাস্তবায়নে আমি সহ পুরো স্যাট ফ্যামিলি রাত দিন এক করে নিরলস পরিশ্রম করে চলেছি। এই একটিমাত্র স্লোগানকেই বাস্তবায়ন করতে তথা বাস্তবে রূপ দিতে আমি আমার চোদ্দ বছরের সমস্ত আয়, মেধা, যোগ্যতা এবং আমার আরামায়েশের সমস্ত টুলস এই স্যাটে বিনিয়োগ করেছি এবং করছি। সুপ্রিয় উপস্থিতি, লক্ষ্য একটাই, লক্ষ্য একটাই, এই স্লোগান, উল্লেখিত স্লোগানকে বাস্তবে রূপ দিব ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যেই আমাদের যৌথ প্রচেষ্টায় স্যাট একাডেমির মতো শিক্ষাভিত্তিক তথা দেশ সেরা একটি ওয়ান স্টপ লার্নিং প্ল্যাটফর্ম উপহার দিতে সক্ষম হয়েছি। স্যাট একাডেমি এখন এই একটি ঘরের মধ্যে সীমাবদ্ধ নয়। স্যাট একাডেমি এখন মিলিয়ন মিলিয়ন শিক্ষক এবং শিক্ষার্থীর মিলন মেলা। প্রিয় স্যাটিয়ান, তাই আমাদের দুই হাজার পঁচিশের মিশন হোক, স্যাট ফ্যামিলি হবে সোশ্যাল প্ল্যাটফর্মে সব থেকে বড় কমিউনিটি। আমরা এইবার বাংলার প্রতিটি ঘরে ঘরে স্যাটের সুফল পৌঁছে দিব ইনশাআল্লাহ। কি পারবো না আমরা? ইনশাআল্লাহ। প্রিয় স্যাটিয়ান, আমি তোমাদের হাতে হাত রেখে এমন একটি মানব শিকল আমরা গড়তে চাই, যে শিকল ধরে আমি শুধু দেশ নয় সারা বিশ্ব জয় করতে চাই, সারা বিশ্ব ভ্রমণ করতে চাই। কি পারবো না আমরা? ইনশাআল্লাহ।
প্রিয় স্যাটিয়ান, আমি তোমাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি আমি তোমাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি তা হলো ছোট কাল থেকেই আমি একটি স্বপ্নকে লালন করি এবং একটি আদর্শ ধারণ করি। তা হলো, যদি তুমি শূন্য থেকে অর্থাৎ জিরো থেকে হিরো হতে চাও তবে পড়াশোনা করো, আরও জ্ঞান অর্জন করো, জ্ঞান অর্জন করো এবং জ্ঞান অর্জন করো। কেননা আল্লাহ আমাদের প্রাণপ্রিয় নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দানের ঠিক শুরুর দিনেই বলছে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি তোমাদেরকে আরও জানাতে চাই, খ্রিস্টেরও পাঁচশো বছর পূর্বে সক্রেটিস সে একই ভাষায় আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, বলছেন যে জ্ঞানই পুণ্য। তাহলে আমরা কি বুঝছি যে মূর্খতাই পাপ এবং মূর্খতাই সকল পাপের মূল। তাই আমরা অজ্ঞতা নয়, জ্ঞানের আলোয় নিজেদেরকে আলোকিত করতে চাই। কি আমরা পারবো না আলোকিত করতে? ইনশাআল্লাহ। প্রিয় স্যাট মেম্বার, অথচ যারা বলে অথচ যারা বলে পড়াশোনা করে কি হবে, Bill Gates, Mark Zuckerberg, Steve জবসের মতো এ যুগের সেরা সেরা ধনী এবং সেলিব্রিটিরাও তো কি করেছেন, তারাও তো বিশ্ববিদ্যালয়ের ড্রপ আউট স্টুডেন্ট। আসলে আমি বলতে চাই, আমি তোমাদেরকে বলতে চাই, আসলে এরা হলো অজ্ঞ এবং অসাধু। তারা জানেই না এই সব সেলিব্রিটিদের আসল অস্ত্রই ছিল কি? জ্ঞান। এইসব সেলিব্রিটিদের আসল অস্ত্রই কি? জ্ঞান। আমরাও প্রমাণ করে দিব, যদি সত্যিকারের হিরো বনে যেতে চাও তবে জ্ঞান অর্জন, জ্ঞান অর্জন এবং জ্ঞান অর্জন, অর্থাৎ স্টাডি, স্টাডি অ্যান্ড স্টাডি। প্রিয় স্যাটিয়ান, তুমি টাকার পিছে ছুটলে আজীবন ছুটতেই থাকবে, এক সময় অজ্ঞতায় ডুবে যাবে। তাই আসো আমরা টাকার পিছু নয়, জ্ঞানের পিছু ছুটি। তবেই তোমার পিছু ছুটবে শুধু টাকা না, সারা পৃথিবী, সারা জাহান। প্রিয় স্যাটিয়ান, আমি তোমাদেরকে বলতে চাই, মুখস্থ বিদ্যায় মানুষ হয়ে ওঠে অহংকারী, মুখস্থ বিদ্যায় মানুষ হয়ে ওঠে অহংকারী, আর প্রকৃতি থেকে যে জ্ঞান নেয় সেই জ্ঞানে মানুষ হয়ে ওঠে বিনয়ী, আর এই দুয়ের সংমিশ্রণে একজন মানুষ হয়ে ওঠে মনীষী। তাই বিদ্যার ব্যবহার না হোক, পাণ্ডিত্য প্রমাণে হোক প্রয়োগে। যাই হোক প্রিয় স্যাট মেম্বার, তোমাদেরকে একটি ছোট্ট গল্প বলবো। এটি দুই হাজার তেইশ সালের জুলাই জুলাইয়ের একটি ঘটনা। যেহেতু আমরা বর্তমানে একটি স্যাট একাডেমির ডেটাবেস ব্যবহার করছি, তো আগের ডেটাবেসটা আমাদের এইরকম এত সুন্দর সাজানো গোছানো ছিল না, ছিল হযবরলা, ছিল যত্রতত্র অবস্থায়।
তো কি করতে হবে তাহলে? এই ডাটাবেসটাকে আমরা কি করব? ডাটাবেসটাকে সুন্দর একটি সাজানো গোছানো একটি ডাটাবেজে রূপান্তর করব। এবং এই ডাটাবেসটি বিভিন্ন ডাটাবেজে কি ছিল, ছড়িয়ে ছিটিয়ে ছিল। আমি ভেবেছিলাম পূর্বের পুরো সিস্টেম ডেভেলপ করতে আমার কমপক্ষে এক সপ্তাহ সময় লেগে যাবে, কমপক্ষে আমার এক সপ্তাহ সময় লেগে যাবে। কিন্তু যখন দু হাজার তেইশ সালের জুলাইয়ের কোনো এক বৃহস্পতিবার দিবাগত রাত্রে শুরু করলাম, সারা রাত কাজ করলাম, সারা দিন কাজ করলাম। এই যে আমার সামনে পাগলিটা বসে আছে, সে আমাকে বলল যে না ঘুমাইলে তো অসুস্থ হয়ে যাবে, একটু ঘুমাও। কিন্তু কাজের নেশায় কি আর ঘুম আসে? ঘুম তো আসে না। এভাবে পরের দিনও সারা রাত কাজ করলাম। সকালে পাগলিটা নামাজ পড়ে উঠেছে, আমি আস্তে করে আস্তে করে টেবিল থেকে পাশের যে সোফা আছে সোফায় আস্তে করে শুয়ে পড়লাম, যেন সে বুঝতে না পারে যে আমি ঘুমাই নাই, সারা রাত জেগেছিলাম। আমি রীতিমতো ঘুমিয়ে পড়লাম, কিন্তু সে তো ঠিকই বুঝে ফেলেছে যে আমি সারা রাত ঘুমাই নাই, আজকে রাতেও ঘুমাও নাই, এভাবে কতদিন? এক সময় তো তুমি অসুস্থ হয়ে যাবে, আসলে কি চাও? এভাবে টানা সাঁইত্রিশ ঘন্টা, আমার যতদূর মনে পড়ে টানা সাঁইত্রিশ ঘন্টা কোডিং, থিঙ্কিং এবং মাইগ্রেটিং। আল্লাহর রহমতে সাঁইত্রিশ ঘন্টায় আগের পুরো সিস্টেম মাইগ্রেট করতে সক্ষম হয়েছি। প্রিয় স্যাট মেম্বার, আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, দুনিয়াতে কোনো মানুষই স্পেশাল হয়ে তৈরি হয় না, কোনো মানুষই স্পেশাল হয়ে পৃথিবীতে আসে না। মানুষ স্পেশাল হয়ে ওঠে তার কর্মে, তার সাধনায় এবং তার প্রবল ইচ্ছা ইচ্ছায় বা ইচ্ছা শক্তিতে। স্পেশাল হতে পাড়ি দিতে হয় হাজারো বাধা, হাজারো প্রতিবন্ধকতা। তাই তো আমি ফ্রিডরিক নিৎশের ভাষায় বলতে চাই, that which doesn't kill us makes us stronger. অর্থাৎ যে বাধা তোমাকে দমাতে পারে না, সে বাধায় তুমি অপ্রতিরোধ্য হয়ে যাও। যে বাধায় তোমাকে দমাতে পারে না, সে বাধায় তুমি আরো শক্তিশালী হয়ে ওঠো। প্রিয় স্যাটিয়ান, আমাদের মিশন হোক আমরা আপনাকে নয়, আমরা নিজেদেরকেই আবিষ্কার করব, নিজেকেই জয় করব। সক্রেটিসের ভাষায় তাই তো আবারও বলতে চাই, নো দাইসেলফ। প্রিয় স্যাটিয়ান, আমরা কাউকে কম্পিটিটর মনে করি না, আমি নিজেও কাউকে কম্পিটিটর মনে করি না, আর কখনো করবও না। আমরাই আমাদের সেরা কম্পিটিটর হতে চাই। সেরাদের সেরা হতে চাইলে প্রতিযোগিতার শুরুই, অর্থাৎ প্রতিযোগিতার সূচনাই হয় কই থেকে? নিজ থেকে। তাই তো সক্রেটিস কি বলেছেন? নো দাইসেলফ। এবং আমরা এই সেরা হতে নিজেকেই জয় করব। আমাদের দু হাজার পঁচিশের মিশন হোক, স্যাটের একজন মেম্বারও কোনো সেলিব্রিটির সাথে সেলফি তুলে গর্ববোধ করবে না।
আমি চাই স্যাট মেম্বাররা নিজেদের মধ্যেই আইকনিক সেলিব্রিটি লালন করুক। কি আমরা পারবো না? প্রিয় স্যাটিয়ান, আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি, কেবল শুরু মাত্র। বিজয় না নিয়ে আমরা ঘরে ফিরবো না। অর্থাৎ শিক্ষা হবে উন্মুক্ত, হবে বাণিজ্য মুক্ত। প্রতিপাদ্যকে আমরা একযোগে বাস্তবায়ন করবোই করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের আগামীর সম্মেলন হবে বিজয়ের সম্মেলন। আমাদের আগামী সম্মেলন কোনো বদ্ধ ঘরে নয়, হবে খোলা আকাশের নিচে বিশাল এক ময়দানে। সেই প্রত্যাশাই আল্লাহ হাফেজ।